এক জঙ্গলে এক সিংহ বাস করত। সিংহটি একদিন শিকার শেষে ফিরে এসে বিশ্রাম করছিল। বিশ্রাম করতে করতে সে একসময় ঘুমিয়ে পড়ল। সেই জঙ্গলে একটি ছোট ইঁদুরও বাস করত। ইঁদুরটি খেলতে খেলতে সেই ঘুমন্ত সিংহের গায়ের উপর উঠে খেলতে লাগলো। খেলতে খেলতে সে সিংহের নাকের উপর খেলতে শুরু করলো। ঠিক তখনই সিংহের ঘুম ভেঙে গেল। সিংহ তখন চোখ খুলে দেখল একটি ছোট ইঁদুর তার নাকের উপর খেলা করছে। এই দেখে সিংহ ভীষণ রেগে গেল এবং খপ করে ইঁদুরটিকে ধরে ফেলল এবং সিংহটি ইঁদুরটিকে বলল,
এই ছোট নেংটি ইঁদুর, তোর এত বড় সাহস, তুই আমার ঘুম ভেঙে দিলি, আজকে তোকে মেরেই ফেলবো।
ইঁদুর তখন খুব ভয় পেয়ে বলল,
হুজুর হুজুর, দয়া করে আমাকে মারবেন না, আমার খুব ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দিন। কোনো একদিন আমি ঠিকই আপনার দয়ার প্রতিদান দেব।
হা হা হা, আমি হলাম বনের রাজা, আর তুই কিনা আমার প্রতিদান দিবি? যা, তোকে ছেড়েই দিলাম, দেখি তুই কিভাবে আমার প্রতিদান দিস।
এই বলে সিংহ ইঁদুরটিকে ছেড়ে দিল এবং ইঁদুরটি সেখান থেকে চলে গেল। এর কিছুদিন পরে সিংহটি একজন শিকারীর জালের মধ্যে আটকা পড়ল। সে তখন জীবন বাঁচানোর জন্য জোরে জোরে গর্জন করতে আরম্ভ করল। তার গর্জন শুনে চিনতে পেরে সেই ইঁদুর তখন সিংহের কাছে এসে হাজির হলো। সিংহকে জালে আটকা দেখে সে বলল,
হুজুর, আপনি আমাকে একটু সময় দিন, আমি আমার দাঁত দিয়ে জাল কেটে আপনাকে মুক্ত করছি।
আর তখনই ইঁদুরটি কুটকুট করে তার ধারালো দাঁত দিয়ে জালের দড়ি কেটে সিংহকে মুক্ত করল। ইঁদুরের এই সাহায্য পেয়ে সিংহ অবাক হয়ে গেল এবং সে ইঁদুরকে বলল,
তুই সত্যিই আমার প্রকৃত বন্ধু, তুই আমার উপকারের কথা মনে রেখেছিস এবং তার প্রতিদান দিয়েছিস।
ইঁদুর তখন সিংহকে বলল,
হুজুর, আপনি যেদিন আমার প্রতিদান দেওয়ার কথায় উপহাস করেছিলেন, আজ দেখলেন তো বিপদের সময় একটি ইঁদুরও সিংহের উপকারে আসতে পারে। এই পৃথিবীতে কেউই তুচ্ছ নয়।